প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। উত্তাল ওসমানীনগর দেখতে পাচ্ছেন যে হবিগঞ্জি হবিগঞ্জি বাসের নিষিদ্ধের দাবিতে ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ইতিমধ্যেই রাস্তায় নেমে এসেছেন এবং উত্তাল হয়ে গেছে ওসমানীনগর। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি একটি হবিগঞ্জি বাস সামনেই আপনারা ক্যামেরা স্ক্রিনে লক্ষ্য করছেন, সেটি ভাঙচুর এবং পাশাপাশি এখানে অসংখ্য জনতারা তারা কিন্তু হবিগঞ্জি বাস আটক করছেন এবং রাস্তায় নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা একদিকে একদিকে রয়েছে সেনাবাহিনী, একদিকে রয়েছে পুলিশ, আমরা সেটিও লক্ষ্য করছি। আমরা দেখি আসলে শেষ পর্যন্ত কি হয়। দর্শক যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাস্তায় রয়েছে সেনাবাহিনী, পুলিশ এবং পাশাপাশি সাধারণ জনগণ যারা রাস্তায় ইতিমধ্যেই নেমেছে, আমরা সেটি লক্ষ্য করছি যে একটি উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে ওসমানীনগর সিলেট ঢাকা মহাসড়কের গোয়ালাবাজার অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন, যারা লাইভে আছেন সবাই লাইভটি শেয়ার করবেন।
হবিগঞ্জের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, হবিগঞ্জের বিরুদ্ধে।
দর্শক তারা স্লোগান দিচ্ছেন যে হবিগঞ্জি বাসের বিরুদ্ধে তাদের এই আন্দোলন এবং আজকের এই তাদের যে অবস্থান সেটি আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে গোয়ালা বাজারে দেখতে পাচ্ছেন, গোয়ালা বাজারে আমরা অবস্থান করছি। গোয়ালা বাজারে গোয়ালা বাজারে প্রায় হাজার হাজার মানুষ বলা যায় রাস্তার মধ্যে এবং গাড়ি তারা আটক করছেন না, প্রত্যেকটি গাড়ি তারা ছেড়ে দিচ্ছেন, কিন্তু হবিগঞ্জি বাস আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা আটক করে রেখেছেন, সেটি আমরা লক্ষ্য করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটি হবিগঞ্জি বাস সামনের গ্লাস ভাঙচুর অবস্থায় রয়েছে। আসলে সেটি আমরা লক্ষ্য করলাম যে গোয়ালাবাজারে ঠিক সাজু রেস্টুরেন্ট যেটি রয়েছে, সাজু রেস্টুরেন্ট অর্থাৎ আড্ডা খানা রেস্টুরেন্টের একদম সম্মুখে আমরা কিন্তু অবস্থান করছি।
সবাই লাইভটি শেয়ার করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা কি হয় না হয় আসলে আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে বাসটি আসলে দাঁড়িয়ে আছে, হবিগঞ্জি বাস, সেটি কিন্তু ইতিমধ্যে গ্লাস ভাঙচুর অবস্থায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি গ্লাস ভাঙচুর অবস্থায় রয়েছে, সেটি আমরা লক্ষ্য করছি। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই রাস্তায় পুলিশও রয়েছে এবং সেনাবাহিনীও একটু আগেই আমরা লক্ষ্য করছি যে তারা প্রটোকলে ছিলেন। অন্যান্য গাড়িগুলো তারা কিন্তু ছেড়ে দিচ্ছেন, আমরা সেটিও লক্ষ্য করছি। শুধু হবিগঞ্জি বাস ব্যতীত অন্যান্য গাড়িগুলো তারা ছেড়ে দিচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে সকাল আটটার দিকে দয়ামির মাদ্রাসা প্রাঙ্গণে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয় এবং সেই সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান বাবা এবং মেয়ে। বাবা এবং মেয়ে প্রাণ হারানোর পরে আসলে আজকে তারা সেই মানববন্ধনের ডাক দিয়েছেন বিক্ষুব্ধ জনতা, এবং এই বিক্ষুব্ধ জনতা আজকে তারা রাস্তায় নেমেছেন এবং প্রত্যেক গাড়ি কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন। পাশাপাশি শুধু হবিগঞ্জি বাস ইতিমধ্যেই তারা আটক করে রেখেছেন, সেটি আমরা লক্ষ্য করছি। হবিগঞ্জি বাস ইতিমধ্যেই তারা কিন্তু আটক করে রেখেছেন, আমরা সেটি লক্ষ্য করছি, এবং অন্যান্য গাড়ি তারা কিন্তু ছেড়ে দিচ্ছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দর্শক যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জানিয়ে রাখি আপনাদেরকে, গতকালকে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছিল। আপনারা জানেন যে গতকালকে সকাল আট ঘটিকার দিকে আমাদের ওসমানীনগর উপজেলার দয়ামির মাদ্রাসার সামনে সিলেট ঢাকা মহাসড়কে, এবং সেই দুর্ঘটনায় আমরা যতটুকু বা আপনারা জানতে পেরেছেন যে বাবা এবং মেয়ে তারা একই সাথে কার বহন করে আসলে আসছিলেন এবং হবিগঞ্জি বাসটি ওভারটেক করে কিন্তু আসলে আমরা দেখেছি সেই কারের উপরে গিয়ে কিন্তু আসলে উঠে পড়ে এবং মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষের পরে কিন্তু আসলে মুখোমুখি সংঘর্ষের পরেই তারা কিন্তু আসলে স্পট ডেড হয়ে যান বাবা এবং মেয়ে। সেই শোকে আসলে আমরা দেখেছি যে উৎসুক জনতা বা বিক্ষুব্ধ জনতা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা কিন্তু রাস্তায় নেমে এসেছেন। আজকের মানববন্ধনের ডাক দিয়েছিলেন এবং সেই মানববন্ধন কর্মসূচির লক্ষ্যেই তারা কিন্তু আসলে রাস্তায় নেমেছেন। আমরা যেমনটি আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে অন্যান্য যে পরিবহন বা যানবাহনগুলো আছে সেগুলো কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন, শুধু হবিগঞ্জি বাস তারা আটক করেছেন এবং তাদের যে দাবিটুকু তারা যেমনটি জানাচ্ছেন যে হবিগঞ্জি বাসকে শেরপুর থেকে সিলেট পর্যন্ত আসলে নিষিদ্ধ করতে হবে, এমনটি তারা জানাচ্ছেন। আমরা তাদের কাছ থেকে আসলে আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা এখানে বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা একটু জানবো যে তাদের মূল দাবি মূল দাবিটুকু কি, আসলে তাদের দাবি দাবা আমরা তুলে ধরার চেষ্টা করব। এখানে যারা রয়েছেন একটু দাবি, আপনাদের দাবিটা কি?
আমরা দাবি হয়েছে ভাই, সকলে দেখছেন ফেসবুকের মাধ্যমে সবাই দেখছেন আমরা দয়ামির বাজার কিরকম মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট করেছে। এই হবিগঞ্জি বাস এমন কোন সময় না যে জায়গায় অ্যাক্সিডেন্ট করবো মানে মানুষ বাঁচাওয়ার রাখা নাই, তারা অ্যাক্সিডেন্ট করা মাত্র কোনো মানুষ বাঁচাইতে পারতো না। তারার এই ধরনের রাস্তার মাঝে তারা গুন্ডামি মনে করে, রাস্তা তারা দখলে মনে করে, এই ধরনের মনোভাব নিয়ে তারা গাড়ি চালাইতে পারতো না। টোটালি হবিগঞ্জি বাস বয়কট করতে হইব। এই উসমানীনগর, গোয়ালাবাজার, সিলেট সর্বস্তরে আপনার টোটালি হবিগঞ্জি বাস বয়কট করতে হইব। আপনারা একমত নি? Habiganj boycott, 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 Habiganj boycott, boycott, boycott. কালকে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। প্রেগনেন্ট মহিলা আসলা গাড়ির মাঝে এবং ছোট বাচ্চা, দেখছেন আশা করি সকলে ভিডিও কিভাবে বেপরোয়া ভাবে তারা অফিসিয়াল হইয়া যাওয়া হয়েছে। মাদ্রাসার ফুটেজ, সিসিটিভি ফুটেজ তারা সব দেখা হয়েছে। সো আমরা প্রথমে মনে করছি যে কারে রং গেছে, কিন্তু কার তো তার ঠিক মতো গেছে। বাসে হবিগঞ্জি বাসে আর একটা বাসে ওভারটেক করিয়া যা মারছে। সো তারা টোটালি বয়কট করতে হইব, টোটালি বন্ধ করতে হইব। আমরা উসমানীনগরবাসী সর্বস্তরের মানুষ এখান লইছেন, স্টুডেন্ট থাকি দুইটা শ্রমিক সব আইছেন। এখন আমরা দাবি আগামীকাল থাকি যদি আমরা হবিগঞ্জি বাস দেখি কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কিছু নাই, এতে যদি আইনে আমরা বাধা দেয়, বাধা দেখ, একটা হবিগঞ্জি গাড়ি, একটা হবিগঞ্জি গাড়ি এই সাইডে যাচ্ছে না। তারা
আপনাদের আপনাদের প্রশাসনের প্রতি কি জোরালো দাবি এখন?
এখন আমরা আমরা মানববন্ধন লইয়া আইছি, এখানে প্রশাসনের লোক আইসন এবং গোয়ালাবাজারের অনেক জ্ঞানী মানুষ সকল আইসন, নেতা কর্মী সকল আছেন এখানে বিভিন্ন দলের মানুষ, তো তারা আইসন। আমরা দাবি হয়েছে যে আমরা কোনো দাবি নাই, আমরা একটা দাবি, হবিগঞ্জি বাস চলতো না। হবিগঞ্জি যদি বন্ধ হয় দুর্ঘটনাও কমবো, অ্যাক্সিডেন্ট কমবো, মানুষ মরাও কমবো। এটা এক ধরনের তারা মানুষ মারি ফেলাইলে, তারা যেন অ্যাক্সিডেন্ট করবো ইনো মানুষ মরতে হইব।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আসলে এখানকার একজনের সাথে।
এখনো পর্যন্ত হবিগঞ্জের কোন প্রতিনিধি বা তারার কেউ, আমি যতটুকু জানি এখনো পর্যন্ত তারা ইয়ার সরি কইব কিতা যোগাযোগও তারা এখনো পর্যন্ত করে না। সো আপনারা এর প্রতিবাদ আমরা জানাই, আপনারা এই আপনার কাছে পৌঁছাইবা।
অনেক ধন্যবাদ। আমরা একজনের কাছ থেকে জানতে পারছি যে আসলে তাদের যে দাবিটুকু আসলে তারা তুলে ধরছেন এবং তারা যেমনটি জানাচ্ছেন, গতকালকের সড়ক দুর্ঘটনা যেটি আসলে ওসমানীনগর উপজেলার দয়ামির মাদ্রাসার সামনে আসলে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছিল হবিগঞ্জে এবং প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে। সেই ঘটনায় আসলে জায়গায় স্পট ডেড হন বাবা এবং মেয়ে, আমরা সেটি অবশ্যই আমরা জানি এবং আপনারাও জেনেছেন ইতিমধ্যে। সেই লক্ষ্যে আসলে গতকালকে থেকে আসলে এই ওসমানীনগর এবং সিলেটের প্রত্যন্ত অঞ্চলের মানুষজন আসলে তারা বিক্ষুব্ধ হয়ে পড়েছেন এবং সেই লক্ষ্যে তারা আজকের এই মানববন্ধনের ডাক দিয়েছেন গতকালকে। এবং সেই মানববন্ধন ডাক দেওয়ার পরেই কিন্তু আজকে তাদের এই দুপুর দুই ঘটিকার সময় দেখতে পাচ্ছি যে শত শত হাজার হাজার জনতা তাদের ডাকে সাড়া দিয়ে, তাদের উদ্যোক্তা কেউ নেই, এখানে বলা যায় যে বিক্ষুব্ধ জনতা, এখানে কেউ কোনো উদ্যোগ নেই, সবার উদ্যোগে, অর্থাৎ বিক্ষুব্ধ জনতার উদ্যোগে আসলে আজকের এই বিষয়টুকু আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান মানিক তিনিও কিন্তু এখানে এসেছেন এবং পুলিশও রয়েছে, সেনাবাহিনীও পিছনে রয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে এবং সাধারণ বিক্ষুব্ধ জনতা তারা যেমনটি জানাচ্ছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে হবিগঞ্জি বাস যেটি আসলে শেরপুর থেকে সিলেট পর্যন্ত তাদের যে বেপরোয়া গতি, সেই বেপরোয়া গতির কারণে বারবার ক্রমে ক্রমে দুর্ঘটনা হচ্ছে এবং ওখানে প্রাণ ঝরে যাচ্ছে এই সিলেট ঢাকা মহাসড়কে। আসলে আমরা সেই কথাটি তাদের কাছ থেকে জেনেছি এবং বিশেষ করে তারা যে দাবি জানাচ্ছে তাদের দাবির প্রেক্ষিতে আসলে আজকের এই মানববন্ধন। দর্শক যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আমরা আমরা ইতিমধ্যে আসলে দেখতে পাচ্ছি রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ এবং তারা শুধু হবিগঞ্জি বাসকে কেন্দ্র করে তারা আটক করছে এবং অন্যান্য যাত্রীবাহী বা পণ্যবাহী ট্রাক বা বিভিন্ন ধরনের গাড়ি তারা ছেড়ে দিচ্ছে। শুধু একটাই তাদের যে দাবি এবং তাদের আহ আওতার ভিতরে যেটি রয়েছে আমরা সেটি লক্ষ্য করছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেনাবাহিনী সেনাবাহিনী ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি, আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে সেনাবাহিনী তারা এসেছেন এবং ইতিমধ্যে রাস্তা মোটামুটি ফাঁকা করার চেষ্টা করছেন। সেনাবাহিনী ইতিমধ্যে রাস্তায় ইতিমধ্যে সেনাবাহিনী রাস্তায় রাস্তাটি ফাঁকা করার চেষ্টা করছেন, আমরা সেটি তুলে ধরছি। একটু দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি একটু উপর থেকে আপনাদেরকে আসলে মূল বিষয়টা দেখানোর চেষ্টা করি, আসলে এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগেই বলেছিলাম যে এখানে আহ উৎসুক বা বিক্ষুব্ধ জনতা এলাকার তারা কিন্তু মানববন্ধনের ডাক দিয়েছিলেন এবং সেই ডাকে সাড়া দিয়ে আসলে অসংখ্য উৎসুক জনতা এখানে জড়ো হয়েছিলেন এবং তারা যেমনটি দাবি করেছিলেন যে উসমানীনগর বা উসমানীনগর অংশ, নাজিরবাজার অংশ যদি আমরা বলি যে সিলেট ঢাকা মহাসড়কের শেরপুর থেকে এই, শেরপুর থেকে আমরা সিলেট পর্যন্ত তারা কিন্তু আসলে এই হবিগঞ্জি বাসের বিরুদ্ধে তারা কিন্তু আসলে চালাইও না বাদু। আহ, ইতিমধ্যে তারা দাবি নিয়ে আসলে রাস্তায় নেমেছিল। এই মুহূর্তে রাস্তাটি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এবং সেনাবাহিনী ইতিমধ্যে আসলে রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে রাস্তায়, তারা কিন্তু রাস্তাটি পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছে এবং আহ, এই মুহূর্তে।